এটা রূপকথার মতো এই দায়িত্ব সামাল দেওয়ার চেষ্টা করছি। হঠাৎ করে শপথ গ্রহণ করছেন, একেবারে উল্টো একটা চিত্র। ছাত্র নেতাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না। তাদের বরাবর যেরকম আন্দোলন হয়, আন্দোলন বহু আন্দোলনের মতো এটা একটা আন্দোলন চলছে, এইভাবে দেখছিলাম। এবং যে সময় এটা আন্দোলন তুঙ্গে উঠছে, ঠিক সেই সময় আমি ওখানে প্যারিসে একটা অনুষ্ঠানের একটা প্রধান ব্যক্তি হিসেবে ছিলাম। বলে যে এটা ছাত্রদের একজন আপনার সঙ্গে আলাপ করতে চায়, বলছে আপনার সঙ্গে আলাপ করবে, তারা সরকার গ্রহণ করবে, সরকারের দায়িত্ব নেবে, আপনাকে সরকারের দায়িত্ব নিতে হবে। বলে স্যার উপায় নেই, আপনাকে আসতে হবে এবং আপনাকে দায়িত্ব নিতে হবে, অবিলম্বে আসতে হবে আপনাকে। তা আমি বললাম যে আমি তো এখন হাসপাতালে, আমি তো অবিলম্বে আর আসতে পারছি না। তবে এটা তোমরা যখন এত প্রাণ দিয়েছো এবং বলছো যে আমাকে দায়িত্ব নিতে হবে, তোমরা যদি প্রাণই দিতে পারো তো আমি না হয় এই ব্যাপারে একটা সম্মতি দিই। দেশে ফিরে এসে কোথায় জেলে যাবো, এখন অন্যদিকে চলে গেলাম, সব কিছু ভিন্ন পরিস্থিতি। তবু মনে করলাম যে এটা দায়িত্ব যখন তারা নিতে বলেছে, আমি রাজি হয়েছি, কাজে আমি সে দায়িত্ব পালন করব। এই পরিবর্তনের ফলে এবং আমাকে সামনে পেয়ে যেহেতু একটু পরিচিত মুখ, একটা বন্ধু, এটা আনুষ্ঠানিক বৈঠকের চাইতেও বন্ধুদের বৈঠকের মধ্যে পরিণত হয়েছে। এবং আলাপ হচ্ছে কি দরকার তোমার বলো, যে এটা অতীতের মতো করে দেখলে হবে না, এটা নতুন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই সমস্ত রকমের আয়োজনের যে তোমাদের ব্যবস্থা আছে সেগুলোকে সংক্ষিপ্ত করে সেটা সবাই অ্যাপ্রিসিয়েট করলো, বলছি হ্যাঁ এটা আমরা বুঝছি যে সংস্কার যদি করতে হয় তাহলে আমাদেরকে দ্রুত গতিতে অগ্রসর হতে হবে। বিধ্বস্ত একটা কাঠামোর উপরে আমরা শুরু করেছি, কাজে সেরকম একটা ভাঙাচোরা জনপ্রশাসনকে নিয়ে আমাদেরকে যাত্রা শুরু করতে হয়েছে। কিন্তু এত যে ভাঙা জিনিস এটা বোঝা মুশকিল, কে কাকে নির্দেশ কি উদ্দেশ্যে দিয়েছিল, কি করে করেছিল, এটা কেন হয়েছিল, নানা রকমের বিষয়। সব কিছু উদ্দেশ্য হলো যে যেখানে পারো নিয়ে নাও। কাজে সেই পরিস্থিতি থেকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসা, পরিষ্কার করে নিয়ে আসা, এটা খুব কঠিন একটা কাজ। চেষ্টা করছি, এখনো সফল হই নাই, কারণ এখনো তো আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বাঙ্গীন উন্নতি হয় নাই, এখনো আসে নাই। কাজে আমাদের সার্বিক চেষ্টা হবে ওটাকে আগে স্থির করা। এবং যেহেতু পুলিশের পুরোপুরি সার্ভিসটা আমরা পাচ্ছিলাম না, সেই জন্য আমরা সেনাবাহিনীকে অনুরোধ করেছি। এটা নির্ভর করবে আপনি কি এক্সপেক্ট করেন। আমি যদি বলি এটা একটা মহা ইঞ্জিন, একটা সরকার একটা মহা ইঞ্জিন। প্রথমে আমরা ফার্স্ট গিয়ার দিয়ে চেষ্টা করছি এটা নাড়ানো যায় কিনা, যাবে, এটাই হলো বিষয়। আমরা এক ধাপে থার্ড গিয়ারে দিয়ে চলে গেলাম, ক্রুজিং স্পিডে চলে গেলাম, এটা সম্ভব না। এটাকে যত দ্রুত আমরা চালু করে ফেলতে পারি, কিছু ভালো হয়, যেমন সবাই বলছে যে ব্যাংকিং সেক্টরে কিছু ভালো হচ্ছে, একটা ভালো হয় তার একটা খারাপ হয়, একটা শুধরে আসে তার একটা দুর্বল হয়ে যাচ্ছে। এই এর মধ্যে থেকে আমাদের আসল কাজগুলো করে ফেলতে হবে। এখন সেগুলো সচল করা, ছাত্রদের নিয়ে আসা, আবার বিসিদের নিয়োগ করা, যেদিকে দেখবেন যেগুলো খালি, কাজে এই কাজের পরে কাজ, এর মধ্যে গতি সঞ্চার করা। একটা হলো কাজটা শুরু করা, একটা হলো আমার অভিজ্ঞতা, একটা হলো যে আমার ধারণা।
আমি বরাবরই বলে আসছি, এটা আমি সর্বত্র যখনই যে তরুণদের হাতে এই পৃথিবী ছেড়ে দেওয়া দরকার। আমরা তাদেরকে আটকে রেখেছি। আমরা যারা বয়স্ক তারা পুরনো চিন্তা, পুরনো ধারণা, পুরনো কাঠামো নিয়ে তাদেরকে আটকে রেখেছে। এই পথ ছেড়ে দিতে হবে। কাজে আমরা বলছি যে সমস্ত দায়িত্ব তাদের হাতে ছেড়ে দেওয়া, যত তাড়াতাড়ি পারি। বক্তব্য ছিল, এখানে এসে সে সুযোগ পেলাম। তারা আবার অনেক সজাগ, অনেক সতর্ক, তারা কাজ করার সময় তারা অনেক চিন্তা ভাবনা করে কাজ করছে। অন্য দেশে তরুণরা প্রধানমন্ত্রী হয়েছে হয়েছে কাজে কোনো দিকে এটা যে কম করছে তা তো না। এবং প্রধানমন্ত্রী একেবারে টাটকা ইয়াং, তিরিশ পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছরের প্রধানমন্ত্রী। কাজে তরুণদের অবহেলা করার কোনো কারণ নেই।